বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এক টুকরো স্বর্গ, নাম তার সেন্ট মার্টিন। বাংলাদেশের দক্ষিণে কক্সবাজার থেকে প্রায় ৯ কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। স্থানীয়দের কাছে এটি নারকেল জিঞ্জিরা নামেও পরিচিত, কারণ এখানে প্রচুর নারকেল গাছ দেখা যায়। কবে প্রথম এই দ্বীপে মানুষ বসতি শুরু হয়েছিল তা সঠিকভাবে জানা যায়নি, তবে মনে করা হয় প্রায় ১০০ বছর আগে এখানে জেলেরা এসে বসবাস করত। ধীরে ধীরে এই দ্বীপটি একটি জনবসতিপূর্ণ এলাকায় পরিণত হয়। সেন্ট মার্টিনের প্রধান আকর্ষণ হল এর নয়াভিরাম প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকে নীল সমুদ্র, সাদা বালুর সৈকত আর নানা রঙের প্রবালের প্রাচীর। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া, শামুক, ঝিনুক এবং সামুদ্রিক শৈবাল। দ্বীপের মাঝখানে রয়েছে ঘন সবুজ গাছপালা, যা পাখিদের কলকাকলিতে মুখরিত থাকে। সেন্ট মার্টিনের মানুষজন খুবই সরল ও অতিথিপরায়ণ। তাদের প্রধান পেশা মাছ ধরা। এছাড়া তারা পর্যটকদের জন্য বিভিন্ন হস্তশিল্প সামগ্রী তৈরি করে বিক্রি করে। এই দ্বীপটিতে একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। সেন্ট মার্টিন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে আসেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। এখানে থাকার জন্য বেশ কয়েকটি হোটেল ও গেস্ট হাউস রয়েছে। পর্যটকরা এখানে সমুদ্র স্নান, প্রবাল দেখা এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবারের স্বাদ নিতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে অতিরিক্ত পর্যটন এবং পরিবেশ দূষণের কারণে সেন্ট মার্টিনের প্রাকৃতিক সৌন্দর্য হুমকির মুখে পড়েছে। প্রবাল প্রাচীর ধ্বংস হচ্ছে, মাছের সংখ্যা কমে যাচ্ছে এবং দ্বীপের পরিবেশ দূষিত হচ্ছে। সেন্ট মার্টিনের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করার জন্য সরকার এবং স্থানীয় জনগণ বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। পরিবেশ দূষণ রোধ করা, প্রবাল প্রাচীর সংরক্ষণ করা এবং পর্যটনকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। সেন্ট মার্টিন আমাদের দেশে একটি অমূল্য সম্পদ। এর প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। তাই আসুন আমরা সবাই মিলে এই দ্বীপটিকে বাঁচিয়ে রাখি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।